Hey what's up guys, কি অবস্থা তোমাদের? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো বরাবর মতন আজকে আবার আর একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। সো গাইস, আজকে তোমরা থাম্বনেল দেখে তো বুঝেই গেছো যে আজকে কি ধরনের ভিডিও হবে। আজকে কিছু লোকের যুদ্ধ দেখবো সোশ্যালে গিয়ে। তো বেশি কথা না বলে let's start the video. কাল রাতে ছিল আমার মন খারাপ, তার জন্য কিন্তু আমি সোশ্যাল আইল্যান্ড স্টার্ট দিয়ে দেই। এক মিনিট, এটা কি
ও মা গো টুরুলা।
ভাই? এইসব লোকদের দেখলে একটাই কথা মন থেকে বের হয়।
तुम जैसे मादर चोदों को अगर मार के जेल जाना पड़ा 14 साल मंजूर है बहन चोद।
তো যাই হোক, আমাদের কি, আমরা তো খালি শুধু দেখবো, আমাদের তো গার্লফ্রেন্ড নেই যে আমরা ওই রকম ভিডিও বানাবো কিংবা আমাদের ওই রকম করে কেউ বলবে। আমাদের কাম শুধু দেখা, আমরা শুধু দেখে যাব, ঠিক আছে? তো দেখো এখানে কি করে এরা, কি করে, এর নাম কি? এর নাম হচ্ছে লিসা। লিসা আপু মনে হয় ভাইটিকে পটানোর চেষ্টা করতেছে। তো দেখো, আর ভাইটি কি লিখছে? এমসি। এমসি মানে কি? এমসি মানে কি? তোমরা যদি কেউ জেনে থাকো একটু বলো তো। এমসি মানে কিন্তু আমি জানি না। আর এদিক দিয়ে যখনই যাচ্ছিলাম, আপুটা দেখি যে ওই ছেলেটার পিছুই ছাড়তেছে না। আপুটা মনে হয় নেওয়ার জন্য, মানে ফ্রেন্ডে নেওয়ার জন্য মনে হয় পিছু পিছু ঘুরতেছে। তোমরা উল্টাপাল্টা কিছু ভাইবো না, ঠিক আছে? আরে এখানে সব গোল হয়ে বসে আছে কেন? এখানে এটা কি করতেছে? আপুটা কি লিখছে? মাইশা মাগি হাজার ছেলের ধন। আস্তাগফিরুল্লাহ, এটা কি দেখলাম ভাই? আপু ভালো হয়ে যাও, ভালো হয়ে যাও। আর ওই সাইডের আপুটা কি লিখছে? লিসা আইডি মেয়ের মাগি। ভাই রে ভাই, এরা কি শুরু করছে ভাই।
भाई यहाँ पे क्या हो रहा है? भाई यहाँ पे क्या हो रहा भाई? ये कहाँ फंस गया भाई मैं?
আবার এই আপুটা কি লিখছে? দিনের বেলা হইলে তোরে ধন ছাড়া মাগি। ভাই এটা কোনো কথা? একটা ছেলে মানুষের পক আছে জন্য নয় পারে, আর একটা মেয়ে মানুষের কি পক আছে যে তারা পারবে এই কাজটা করতে? আর এক আপু লিখছে মাগি মানে কি?
হিসাব বোঝো না, দুধু খাও।
মেয়েটি মনে হয় মিল্ক খায়, এর জন্য কিন্তু বুঝতে পারে নাই আমার যা মনে হচ্ছে। সো দেখি আমরা আর কত যে দেখতে হবে, আর কত কি যে ঝগড়া দেখতে হবে। তো দেখো এই জায়গায় কিন্তু এরা ঝগড়া করতেইছে, ঝগড়া করতেইছে, মানে এক কথায় বলতে গেলে মহিলা জাতি এরকম যে ঝগড়া যদি একবার শুরু করে এরা কিন্তু শেষ করার কোনো নাম নেয় না, বুঝছো? এরা হচ্ছে ঠিক এই ধরনের লোক। আমার মনে হয় কি মেয়েদের মেন ডায়লগ হচ্ছে ম্যাগি নুডলস। তোমাদের কি মনে হয়? কেননা ওরা যখনই গালি দেয় এই ম্যাগি নুডলস, এই গালিটা দিবেই, এটা প্রথম গালি ওদের। তো তোমাদের কি মনে হয় তোমরা কিন্তু কমেন্ট করে জানায় দিও। দেখো প্রত্যেকবার কিন্তু একই গালিটা, ম্যাগি নুডলস। ও মা গো মা, এই দলাসেরি আমার কাছে আইছে কে? দলাসের নাম কি? নাম তো জান্নাত। তুই এই জান্নাত আমার কাছে দেখো আমার এখানে চলে আইছে। হ্যালো আপু, তুমি কি কিছু বলবা? একটা হাহার ইমোজি দিয়ে দিলাম, কিছু কইবা? মনে হয় আপু আমার দিকে পছন্দ করছে, আমার মতন কাইল্লা রে। হ্যালো আপু, তুমি কি কিছু শুনতাছো? কিছু বলো। আপু তো কোনো কথা কয় না। আপু কি শ্বশুর বাড়ি থালা বাসন মাজতেছেন?
সো গাইজ, ভিডিওটা এ পর্যন্তই ছিল। ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য আল্লাহ হাফেজ, টাটা, বাই।